তো হ্যালো এভরিওয়ান, আবার তোমার নতুন একটা ভিডিও স্বাগত জানাচ্ছি। S T exam update, special supplymentary exam কবে হবে, এক্সাম যেদিনই যখনই হোক আমাদের চ্যানেলে নোটিফিকেশান দেওয়া হবে যে সিম্পল যে ইভেন সেমিস্টার অড আচ্ছা অড ইভেন সেমিস্টার সেরকম এক্সাম প্যাটার্নই হবে। তো এক্ষেত্রে সমস্যার কোনো ভয় নেই, কোনো কারণ নেই, কোনো অসুবিধাও নেই। তো যাই হোক, পরবর্তী ভিডিও পরবর্তী টপিক নিয়ে যে এবারে সম্ভবত ডিপ্লোমার ফিফথ কাউন্সিল অ্যাডমিশন শেষ, এবারে অপেক্ষা করে আছে স্পট কাউন্সিল, যখন ভ্যাকেন্সি লিস্ট বেরোবে এবং যখন চয়েস করতে পারবে স্পট কাউন্সিলিং, স্পট কাউন্সিল শুরু হোক তার আগে তখন আপডেট দেওয়া হবে। আর স্টুডেন্টসের supplymentary Exam সেটা ডিসেম্বরে যারা ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়ে যাবে ডিসেম্বর মাসে কন্ডাক্ট হবে। যে যারা সিনিয়রদের যারা উঠলো তাদের ভর্তি হলো তাদের সঙ্গে পরীক্ষা আলাদা রুমে কন্ডাক্ট হবে। তো এখনও বেশ কিছুদিন টাইম আছে, অনেক দিন। তো যাই হোক, পরবর্তী ভিডিও পরবর্তী টপিক নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ ভিডিওটাকে লাইক করবে এবং যদি প্রচুর পরিমাণে শেয়ার করবে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ, আনঅফিসিয়াল গ্রুপগুলো। ঠিক আছে।